ডিসক্লাইমার, এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাক।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? তা কিছু কুত্তার বাচ্চা কমেন্ট করে যে ফেসবুকে দৌলাতে মাছ খাচ্ছে।
ওরকম।
ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল, একজনের সাথে আমার একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনাল, এবং যেটা বলেছিস সেটা কিন্তু ঠিক করিসনি, কেন তোর মাকে তো লাগে।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা আপনি নিয়ে যাও, আমার বিয়ে হচ্ছে তো লাইভ ভিডিও। বাবা বলো ব্যাগটা।
সো হে গাইস, আমি পিয়ার, যে যাই বলুক I don't care. আজ কথা বলবো এক দেশদ্রোহী কালো শুয়ারকে নিয়ে, যার সৃষ্টি হয় ফাটা কন্ডম দুর্ঘটনায়। তাহলে আর না করে দেরি, শুরু করা যাক তাড়াতাড়ি।
দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা
এই শুয়ারের কথা অনুযায়ী আমাদের দেশের আর্মিরা নাকি জন খেতে খায়, মজদুরগিরি করে। তুই মারা ইঞ্জেকশন নিয়ে পাতা খেয়ে লাইভে এসে আলবাল বকছিস, সেটাও আবার আমাদের দেশের আর্মিকে নিয়ে, যারা আমাদের দেশের গর্ব।
ঠিক বলেছ।
মেয়েকে নিয়ে যেটা বলেছিস সেটা কিন্তু ঠিক করিসনি, কেন তোর মাকে তো লাগাই।
এমনকি তোকে একজন কমেন্ট করলো যে তুই যা করছিস ঠিক করছিস না, তুই মারা তাকেও গালাগালি দিলি। তোকে যে শুয়ার বলবো, তোকে শুয়ার বললে শুয়ারদেরও অপমান করা হবে।
বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালো
মারা আবার তোর পিছন দিক থেকে তোর স্ত্রীও তোকে উস্কাচ্ছে। মারা তোদের ফ্যামিলিটাই কি এরকম?
বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা।
এটা হাস্যকর, হাস্যকর।
এর ফেসবুকে ঢুকে দেখি কুত্তার মতো মুখ নিয়ে ফেসবুক থেকে দুটো পয়সা কামিয়ে আবার অহংকার মারা।
তা কিছু কুত্তার বাচ্চা কমেন্ট করে যে ফেসবুকে দৌলাতে মাছ খাচ্ছে।
বাল, তুই ফেসবুকের পয়সায় খাচ্ছিস বলেই না তোর গায়ে লেগেছে, না খেলে তোর গায়ে লাগতো কেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওরকম।
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল, একজনের সাথে আমার একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনাল, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা আপনি নিয়ে যাও, আমার বিয়ে হচ্ছে তো লাইভ ভিডিও। বাবা বলো ব্যাগটা।
তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়।
বাল, তোর পার্সোনাল ঝামেলা চলছিল, সেখানে আবার সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে খিস্তি মারার কি দরকার? আবার আমাদের আর্মিকে নিয়ে তোর কি মাথায় বীর্য উঠে যায়? বাল, তুই আবার কোন মুখে ক্ষমা চাস? তোর ক্ষমা নয়, আমরা চরম শাস্তি চাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো হে গাইস, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটন একটা ইট ছুঁড়ে মারো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনের জন্য বাই।